আত্মনির্ভর হয়ে বাঁচতে হবে সম্মানের সাথে, এই বিষয়টিকে পাথেয় করে এগিয়ে চলে যুব সমাজ। কিন্তু জীবনে চলার পথে কর্মসংস্থান নিয়ে আসে হাজারো বাধা বিপত্তি। সেই সব বাধা বিপত্তিকে জয় করে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাতে বিশেষ শিবির অনুষ্ঠিত হলো রায়গঞ্জের মহারাজা জগদীশনাথ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। সরকারি উদ্যোগে তিন দিন ব্যাপী চলবে স্বনির্ভর সচেতনতা ও অনুপ্রেরণা শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন জেলা employment officer in charge Shubhankar Sarkar, বিশিষ্ট চিকিৎসক শান্তনু দাস, বিশিষ্ট ব্যবসায়ী বিপ্লব ঘোষ, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী। সকলের নিজেদের সেক্টরের জীবন জীবিকার চেতনা তুলে ধরেন সাধারণ ছেলেমেয়েদের সামনে। এই শিবিরের মধ্য দিয়ে মূলত পড়াশোনার পর কে কোন সেক্টরে কিভাবে নিজের কর্মসংস্থানকে সুদৃঢ় করবে তা নিয়ে আলোচনা করা হয়। জেলা employment officer in charge Shubhankar Sarkar এ বিষয়ে কি বললেন আমরা শুনে নেব। প্রিয়াঙ্কা পাহান নামে এই কর্মসূচিতে অংশগ্রহণকারী এক শিক্ষার্থী কি বললেন আমরা শুনে নেব। বিশিষ্ট চিকিৎসক শান্তনু দাস এ বিষয়ে কি বললেন আমরা শুনে নেব। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের প্রতিনিধি বিপ্লব ঘোষ কি বললেন আমরা শুনে নেব।
এখানে সেলফ এমপ্লয়মেন্টের যে একটা শিবির চলছে, সচেতনতা শিবির, কিভাবে স্বনির্ভর হতে পারবে এরা, আপনি এখানে এসছেন, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, আমরা মূলত কিছু মোটিভেশনের জন্যই এসছি। আমরা আমাদের নিজের কর্মপদ্ধতি, জীবন পদ্ধতিতে যে উপলব্ধি করেছি আমরা, সেগুলো ওনাদেরকে বোঝানো, শেয়ার করা, ওনাদের সাহস বাড়ানো, আর বিভিন্ন যেসব সেক্টর রয়েছে যেখানে ওরা স্বনির্ভর হতে পারে সেই ব্যাপারে ওনাদেরকে একটু একটু করে নলেজ দেওয়া, এটাই আজকের আমাদের মূল কর্মসূচি এখানে।
কিন্তু মনে হচ্ছে না যে আপনার কোথাও একটা খামতি থেকে
আমরা তো একটা সময় দেখতাম যে শ্রম দপ্তরের একটা অ্যাক্টিভিটি ছিল, সেখানে এক্সচেঞ্জ অফিসে প্রতি বছর তারা রেনুয়াল করতে যেত, যারা ক্যাম্পের মাধ্যমে কি সেটা ফিরে আসতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই এটা একটা খুব ভালো উদ্যোগ রাজ্য সরকারের, যে প্রত্যেকে যদি সরকারি চাকরির জন্য অপেক্ষা করে বসে থাকে সেটা কখনোই সম্ভব না। আজকে যে এত যে পপুলেশন লোড, তাকে প্রত্যেকজনকে সরকারি চাকরি দেওয়া আমার মনে হয় না সম্ভব কোনো সরকারের পক্ষে। তো কমসে কম একটা বিকল্প চিন্তা ভাবনা, এই যে যারা বেকার রয়েছে যুবক যুবতী, এদেরকে যদি স্কিল বানানো যায়, স্কিল করানো যায়, তাদের মধ্যে একটা স্বপ্ন জাগানো যায় যে you can do, you can do, তাহলে আমার মনে হয় এটা একটা রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা বড় উদ্যোগ।
আজকের এই অনুষ্ঠানে আপনার মনে হচ্ছে না যে কোথাও একটা প্রচারে ত্রুটি থেকে গেছে, যার ফলে প্রপার রায়গঞ্জের বেশ কিছু ক্যান্ডিডেট আসতে পারেনি, তারা জানে না
হ্যাঁ, আমরা রায়গঞ্জের কিছু দেখছি, কিছু আশেপাশের এই আমাদের ব্লকের কিছু ক্যান্ডিডেট রয়েছে এলাকার।
এলাকার?
তবে আমি আশা করেছিলাম হয়তো ঘরটা পুরো ভরা থাকবে, সেই জায়গায় আমি বলবো যে একটু সংখ্যায় কম এসছে, সেটা একটা ওয়েদারের জন্য হতে পারে, হঠাৎ ঠান্ডা পড়েছে সেটাও হতে পারে, বা কোথাও একটা কমিউনিকেশন ফেলিওর হতেও পারে, এটা আমি সঠিক বলতে পারবো না এই মুহূর্তে এখানে বসে।
যদি বলেন।
অতনুবন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
আজকে এখানে স্বনির্ভর সচেতনতা ও অনুপ্রেরণা শিবিরে এসছেন, কি বলবেন এই ব্যাপারে?
না, ন্যাচারালি পশ্চিমবঙ্গ সরকারের যে শ্রম দপ্তর এবং কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে যে উদ্যোগটা নিয়েছে, যে মানুষকে আত্মনির্ভর হতে হবে এবং স্বনির্ভর হতে হবে, স্বনির্ভর হয়ে সেই জন্যই একটা সচেতনামূলক অনুপ্রেরণা ক্যাম্প একটা হচ্ছে। আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছি। আমাদের প্রেসিডেন্ট সাহেব শান্তনু দাস এসেছেন, অন্যতম সম্পাদক বিপ্লব ঘোষও এসেছেন। মানে আমাদের কাজ হচ্ছে যারা শিক্ষিত বেকাররা আছে, যারা চাকরির অপেক্ষায় বসে আছে, তার বিকল্প একটা উপার্জন, স্বনির্ভর হয়ে যে উপার্জনের যে পদ্ধতিগুলো আছে সেটাকে আমরা ওদের সামনে যদি তুলে ধরি, আমাদের যে সরকারি আধিকারিকরা বিভিন্ন দপ্তরের ব্যাংক থেকে শুরু করে হর্টিকালচার, ফিশারিজ বিভিন্ন, তারা মোটিভেটেড করবে যে শুধু চাকরির অপেক্ষায় বসে না থেকে আমরা ঘরে বসেও অন্যান্য অনেক উপায় আছে যাতে আমরা বিভিন্ন স্টেজের যাদের বয়স চলে গেছে চাকরির তারাও উপার্জন করতে পারবে, যাদের বয়স আছে তারাও উপার্জন করতে পারবে। এই ধরনের একটা মোটিভেশন ক্যাম্পে আমরা এসে তাদের বার্তা দিতে চাইছি, আপনারা অনুপ্রাণিত হন, আপনারা সচেতন হন, শুধু চাকরির আশায় বসে না থেকে পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য যে বিকল্প পথ আছে উপার্জনের, সেই পথগুলো আমরা তুলে ধরবো। তারা অনুপ্রাণিত হয়ে যদি ইন্টারেস্টেড হয়ে তাদের কোনো অসুবিধা হয় যে না আমাদের লোনের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বা প্রজেক্ট পেতে অসুবিধা হচ্ছে, কোনো কিছু অসুবিধা হচ্ছে, এই যে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এবং কর্মবিনিয়োগ কেন্দ্রের যারা যারা আধিকারিক আজকে এই তিন দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করছেন, তারা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে তাদেরকে স্বনির্ভর করবার জন্য সহযোগিতা করবেন। এবং আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের বিভিন্ন রকম যে কোন কোন উপায়ে তারা উপার্জন করতে পারে, ন্যাচারালি আমাদের হচ্ছে এটা এগ্রি বেস এরিয়া, আমরা pre agri, during agri, post agri, আমরা তিনটা ভাবে কিন্তু আমরা উপার্জন করতে পারি। একটা চাষের পূর্বে আমরা হলার মেশিন টেশিন দিয়ে তার বীজ বপন করে একটা উপার্জন করতে পারি, আমরা যেহেতু এগ্রি বেস। ডিউরিং এগ্রিকালচার মানে চাষ অবস্থায় আমরা কী কী সার টার কীটনাশক কীটনাশক বিক্রি করে করতে পারি। পোস্ট এগ্রি মিনস এই প্রোডাক্ট, এই উপার্জন কৃষিজাত দ্রব্য উৎপাদনের পরে সেই প্রোডাক্ট দিয়ে আমরা কি কি ধরনের জিনিস উপা উৎপাদন করতে পারি, যেহেতু আমাদের এগ্রিকালচার বেস এরিয়া, এই ধরনের কনসেপ্টগুলো যদি আমরা তাদের মধ্যে তুলে ধরতে পারি, তাহলে মনে হয় গ্রামে শুধু একটা কৃষক মানে কৃষিকাজ করেই উপার্জন না, তার বাইরেও অনেক কিছু পদ্ধতিতে তারা উপার্জন করতে পারবে। এই ধরনের আলোচনাগুলোই আমরা এখানে তুলে ধরবো। এবং
বলেন,
আমার নাম প্রিয়াঙ্কা পাহাড়।
কোথা থেকে এসছেন?
আমি রায়গঞ্জ থেকে এসেছি, বাড়ি আমার রায়গঞ্জ।
বলছি যে আজকে এখানে আসার কারণটা কি?
কারণ হচ্ছে যে সেলফ এমপ্লয় মানে নিজেকে মানে স্বনির্ভর করার জন্য এসেছি। মানে আজকাল তো চাকরি পাওয়া যাচ্ছে না, সেই হিসাবে মানে অনেক খেটেছি, তো এখন ভাবছি যে একটা কিছু মানে করে নিজেকে মানে মানে স্টেবল করার জন্য, নিজের বাড়িতে কোনো কিছু জিনিস করার জন্য, নিজেকে প্রুভ করার জন্য চেষ্টা করছি।
সরকারি সহযোগিতা নিয়ে স্বনির্ভর হবেন, তো কি ধরনের কাজ করতে চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। মানে ভালো কিছু যদি প্রোভাইড করা হয় তো ওই হিসাবে।
আপনি তো শুনলাম যে ম্যাথে অনার্স, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সচেতনতা শিবিরে এসে আপনার কি কোনো লাভ হবে,
হ্যাঁ, সে বুঝতে পারছি কিছু হবে না, মানে কিছু মানে আমার যেটা সাবজেক্ট সেটা নিয়ে আমি মানে করছি কিছু একটা, কিন্তু ওই এখনো হয়ে উঠতে পারছে না। তো আমি ভাবছি এখন বর্তমানে যে সেটা চলছে ওটাতে নিয়েই চালিয়ে যাই, যদি ভবিষ্যতে যদি ভালো কিছু হয় তখন ওটা দেখা যাবে, মানে ওটার জন্য ট্রাই করছি করছি।
নাকি এই সরকারি প্রোগ্রামের সার্টিফিকেটটা আপনার কাছে জরুরি?
না না, সেটা ইম্পর্টেন্ট না, সেটা ইম্পর্টেন্ট।
যদি বলেন,
আমি Shubhankar Sarkar, employment officer in charge, district employment exchange, সঙ্গে অ্যাডিশনাল চার্জ আছে office of the joint director, Uttar Dinajpur district.
আজকে এখানে মহারাজা Jagdishnath high স্কুলে কিসের প্রোগ্রাম চলছে?
এটি তিন দিনের self employment awareness cum motivation camp, অর্থাৎ স্বনির্ভর সচেতনতা ও অনুপ্রেরণা শিবির। অর্থাৎ পড়াশোনা করার পরে বা পড়াশোনা নিজেও কোনো কাজ করতে করতে যদি আত্মনির্ভর হতে চায় কেউ, অর্থাৎ স্বনির্ভর হতে চায়, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এবং ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্ট থেকে তিন দিনের একটি ক্যাম্প করা হয়। সেই ক্যাম্পের মাধ্যমে আমরা তারা কীভাবে নিজের পায়ে নিজে দাঁড়াবে, নিজে কীভাবে বাড়িতে জীবিকা অর্জন করবে, কী কী সেক্টরে এই অপরচুনিটি আছে, যেমন হর্টিকালচার, ফিশারিজ, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি, এই বিভিন্ন দপ্তর বা ইন্ডাস্ট্রিয়াল প্রফেশনাল যারা আছেন বা ব্যাংকিং সেক্টর, এই সমস্ত দপ্তরের লোকজন এসে ওনাদের ট্রেনিং দেবে, যাতে ওনাদের কোনো রকম কোনো অসুবিধে না হয় এবং লোন পাওয়া থেকে শুরু করে অন্য অন্য জিনিসপত্র তারা কোথা থেকে কিনতে পারবে, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার থেকে কী কী সুযোগ সুবিধা রয়েছে, যেমন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, আর্টিসান সেক্টর, সমস্ত বিষয়ে ওনাদের এই তিন দিনের ট্রেনিং দেওয়া হবে।
যে বিগত দিনে আমরা দেখেছি রায়গঞ্জ পলিটেকনিক কলেজেও এই ধরনের উদ্যোগ আপনারা নিয়েছেন, কতটা সাকসেসফুল?
এটা বেশ ভালোই সাকসেসফুল হয়েছে। আমরা আগে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে জব ড্রাইভ করেছিলাম, জব ফেয়ার, সেখানে অনেকেই অলরেডি প্লেসমেন্ট পেয়েছে, সেটা অন্য সেক্টর থেকে হয়েছে। আর আমাদের ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্ট থেকে এই সচেতনতা শিবিরের মাধ্যমে যে তথ্যগুলি ক্যান্ডিডেটরা পাবেন, অর্থাৎ ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে ইন্ডাস্ট্রি সেক্টর থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল প্রফেশনালদের কাছ থেকে, ফিশারিজ থেকে, আপনার হর্টিকালচার থেকে, সেই তথ্যগুলিকে কাজে লাগিয়ে ওনারা ওনাদের ব্যক্তিগত জীবনে স্বনির্ভর হওয়ার চেষ্টা করবেন। সেটা সেলাই মেশিন হোক, মাছ চাষ হোক, গোট গোট ফার্মিং হোক, আপনার ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নিয়ে হোক বা আর্টিসানের মাধ্যমে যে কোনো দোকান খোলা হোক, সমস্ত বিষয়ে ওনারা তথ্য পেয়ে নিজেরা স্বনির্ভর হবেন।
কিন্তু সবচেয়ে যেটা বড় একটা সমস্যা দেখা দেয় এদের ক্ষেত্রে, যে ব্যাংক লোন, যেটা আপনি বারবার করে বলছেন, বেশিরভাগ ব্যাংকিং সংস্থাই লোন দিতে অস্বীকার করছে, যে তাদেরকে বলছে যে তাদের ক্রাইটেরিয়া যেভাবে বেঁধে দিচ্ছে তারা সেটাকে ফুলফিল করতে পারছে না।
না, এখন
কি বলবেন এই ব্যাপারে?
না, এটা অ্যাকচুয়ালি প্রপার চ্যানেলে যদি যেতে পারেন, যে সমস্ত তথ্য দরকার আছে, যেমন ধরুন কারোর আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক নেই, এখন তো তিনি যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না করেন তাহলে ব্যাংক লোনের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে। ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার থেকে এই ধরনের অনেক ধরনের লোন এবং সাবসিডির ব্যবস্থা আছে, যেটা অনেকেই জানেন না, যেটা জানানোর জন্য, যেটা তাদের কাছে সেই বার্তাটা পাঠানোর জন্যই আমাদের এই সচেতনতা শিবির, যে কী কারণে তাদের এই লোনটা আটকে যেতে পারে, কেন তাদের অসুবিধা হতে পারে ব্যাংক ব্যাংকিং সেক্টরে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.